দিনের শুরুটা যখন ডাইনিংয়ে, তখন কিছুটা মুখরোচক আর কিছুটা স্বাস্থ্যসম্মত খাবারই থাকা উচিত সকালের নাস্তায় এবং একই সাথে দিনের অন্যান্য নাস্তায়ও। অনেকেরই মুখে অরুচি থাকে, আর তাই বাসার খাবারের প্রস্তুতি যত ভালো হবে ততই কিন্তু খাবারের প্রতি আকর্ষণও বাড়বে। ভোজনপ্রিয় সেসব মানুষের জন্যই আমাদের আজকের সকালের খাবারের রেসিপির আয়োজন। আজ আমরা শিখব কিভাবে খুব সহজেই ডিমের টোস্ট বানাতে হয়। এবারে আপনাদের জানিয়ে দিচ্ছি কি কি উপকরণ লাগছে এই ডিমের টোস্ট বানাতে। 3টি ডিম, বাটার, স্ট্রবেরি জ্যাম, লবণ পরিমাণ মতো, পেঁয়াজ, পাউরুটি প্রয়োজন মতো এবং চিজ। দর্শক, এবারে তাহলে চলুন দেখে আসি প্রস্তুত প্রণালীর একটি ভিডিও ক্লিপ।
মাঠের অলরাউন্ডার আমি, আর ঘরের allrounder Tylox. Tylox toilet cleaner, clean মানেই টাইলক্স।